নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। আর এই তো দেখো ছাদে চলে এসেছি, আর গতকালকে সমস্ত জামা কাপড় কিন্তু মেলে দিয়েছি, তার সাথে কিন্তু আমার এই সকালবেলার ব্রাশটাও কিন্তু আমি করে নিচ্ছি। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালোই লাগবে। তো বছরের প্রথম নতুন ধানের লক্ষীপুজো, সকালের খাওয়া দাওয়া থেকে রাতের রান্না বান্না সবটাই কিন্তু শেয়ার করব। তো এটাই বলবো যে সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো সকালের এই সুন্দর একটা পরিবেশ আপনাদের সাথে শেয়ার করলাম, ভীষণ ভালো লাগছে। আর নিচে নেমে এসেছি, আর এখানে দেখো বসিয়ে দিয়েছি কিন্তু সকালবেলা চা। তো শীতের সকালে গরম গরম চা না হলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই চাটা কিন্তু এখানে দেখো বসিয়ে দিয়েছি। আর এই যে আমার হাতটা গেছে কালকে কেটে, তার জন্য কিন্তু আমার কাজকর্মগুলো করতে বেশ দেরি হচ্ছে। তো এখানে একটু ব্যান্ডেজ করে নিয়েছি, জানি না কতক্ষণ এটা থাকবে। সংসারের অনেক কাজকর্ম, যেহেতু হ্যাঁ বছরের প্রথম দিন, তো আমাদের বাড়িতে নতুন ধানের লক্ষীপুজো, তো সপরিবারের সবাই মিলেই কিন্তু জোগাড় জাতিতে একদম ব্যস্ত হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে কিচেনটাই সামলাচ্ছি, তো প্রতিবারে সেটাই আমি করি। তো যেহেতু বাড়ির ছোট বউ আমি, তো সেভাবে চাপটা আমার নেই, তো এই সমস্ত কাজগুলোই সামলাচ্ছি। আর এখানে দেখো চলছে কিন্তু জোগাড় জাতি। তো শ্বশুরমশাই, দিদি ভাই, দাদা ভাই সবাই কিন্তু কিচেনে, মানে আমি রান্না করছি আর ওরা ডাইনিংয়ে সমস্ত ঠাকুরের পুজো আচ্চা নিয়ে ব্যস্ত। আর আজকে সকালবেলা বানাচ্ছি সিদ্ধ ভাত। আর এই তো দেখো এখানে কিন্তু সমস্ত নৈবেদ্য মা লক্ষ্মীর জন্য কিন্তু সাজানো হয়ে গেছে, তবে ঠাকুর মশাই এখনো আসেনি, তাই এভাবেই সমস্ত জোগাড়জাতি টুকটাক চলছে। আর এই হচ্ছে আমাদের দেখো পৌষ মাসের প্রথম ধানের যে মা লক্ষ্মীকে পুজো করা হয়, তো সেটাই আর কি আমাদের বাড়িতে হয়, তো সেটাই আজকে হবে। আজকে বৃহস্পতিবার, তো সমস্ত নৈবেদ্য দেখো সুন্দর করে সাজানো হয়েছে। আর হ্যাঁ, এখানে দেখো আলপনাগুলো কিন্তু আমি দিয়েছি। বুঝতেই পারছো শীতের সকালবেলা সবটা কিন্তু শেয়ার করতে পারছি না। আর এই তো লাইটটাও জ্বেলে দিলাম, মা লক্ষ্মীর পা। তো প্রত্যেকটা ঘরেই কিন্তু দেখো ওইভাবে আলপনা আমি দিয়েছি, যেহেতু কিচেনটা সামলাতে হচ্ছে তাই সেভাবে কিন্তু শেয়ার করতে পারছি না।
গন্ধম ফলমূল ওম নমঃ লক্ষ্মীদেব্য নমঃ নৈবেদ্য লক্ষ্মীদেব্য।
হয়েই গেছে সকাল সকাল। আর এখানে হচ্ছে ফল, এটা হচ্ছে আমার জন্য, তো আমি খাবো, এখনো খাইনি। তো দেখো, আর আমাদের লক্ষ্মী পুজোয় কি বলো তো, এই গুড় আর এটা কি বলে, এইটা হচ্ছে মাস্ট, নামটা আমি ভুলে গেছি, তো খাবো। আর আজকে হচ্ছে দেখো আমাদের তো পৌষ মাসের লক্ষ্মী পুজো, তো আমাদের খণ্ডলক্ষ্মীর যে ভাত সেটাই খেতে হয়। আর এখানে হচ্ছে দেখো মটর ডাল, যেটা নাকি রাতেই ভেজানো হয়েছিল, তো এই ডালটা এখানে মিক্সির বাটি নিয়েছি, তো বাটবো। আর এই ঠাকুরের ভাতটা কিভাবে হবে তো সেটা অবশ্যই শেয়ার করব। তো চলো তার আগে আমি এই ডালটা আগে বেটে নিই। ডালটা মোটামুটি বেটে নিয়েছি, তো রান্নাটা হচ্ছে কোথায় চলো।
ঠাকুরের ভাত, ঠিক আছে? তো ডালটা যে বেটেছি, ডালটা দেখো, ডালটা এখন দেয়া হবে, মানে দেয়া হয়েছে আর একটু দেয়া হবে। দাও, এই দেখো। আর কে রান্না করছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
এই যে ঠাকুরের ভাত হচ্ছে,
প্রচন্ড ঠান্ডা, আমি রোদ্রে চলে এসেছি, এখন বসে বসে ফল খাবো, ঠিক আছে? আর ঠাকুরের ভাত হচ্ছে, তোমরা তো জানোই যে ঠাকুরের ভাতটা কে করে, আমার শ্বশুরমশাই। তো দিদিভাই আর শ্বশুরমশাই ঠাকুরের ভাতটা করছে। আর আমি এখন ছাদে এসেছি, একটু ফল খাবো ঠাকুরের।
তো যেহেতু পুজোটা সকাল সকালই হয়ে গেছে, তাই সমস্ত বাসনগুলো মেজে এভাবেই কিন্তু দেখো রোদ্দুরে মেলে দিয়েছি, প্রায় শুকিয়ে গেছে। তো ছাদে চলে এসেছি, ফলটাও খাওয়া হয়ে গেছে, টুকিটাকি ছাদের কাজগুলো কিন্তু এখন রোদ্রে সেরে নেব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো দেখো পুজো আচ্ছা তো হয়েই গেছে সপরিবারের সবাই মিলেই কিন্তু। আর এই তো ছাদে চলে এসেছি। আর এখন যেহেতু দেখো শীতকাল, তো রোদ্দুরটা ভীষণ সুন্দরই উঠেছে। আর তো রোদ্রেই কিন্তু টুকটাক এই সমস্ত জামা কাপড়, লেপ কম্বল সমস্ত দেয়া হয়েছে। এখন সেভাবে কোনো কাজ নেই, নিচে হচ্ছে ঠাকুরের ভাত। তো আমি এখন চলে এসেছি একটু ছাদে, তো সমস্ত বাসনগুলো একটু তুলে দিলাম। আর দেখো ছাদে তো সমস্ত জামা কাপড় আছে, টুকটাক করে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর কম্বলটাও মানে সকালবেলা মেলা হয়েছিল, তো একটু গুছিয়ে নিয়েছি। তো ভালোভাবে কিন্তু রোদ্দুর খাওয়ানো হয়ে গেছে, তো এইটাকে এখন নিচে নিয়ে যাব। তো চলছে আমার কাজকর্ম, তো সারাদিনের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
আর কিভাবে সবটা সামলাচ্ছি। আর এই তো হ্যাঁ, এখানে মোটামুটি দেখো ভাত টাত হয়ে গেছে। আর আজকের দিনে মা লক্ষ্মীর যে খণ্ড যে চাল, সেই চাল দিয়ে কিন্তু আমাদের ভাতটা হয়। আজকে সবটাই ভেজ। আর দুপুরবেলা এটাই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো এখানে দেখো সিদ্ধ ভাত, তার সাথে মটর ডাল, কাঁচা লঙ্কা আর ঘি, সিন্ধক নুন। তো এখানে দিদিভাই, আমি আর আমাদের আরও একটা দিদিভাই, তো সবাই মিলেই একসাথে আর কি এই দুপুরবেলার খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। প্রচণ্ড গরম, তো এই ভাতটা কি বলতো গরম গরমই কিন্তু খেতে হয়। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর এই তো দেখো এখন কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা চলছে। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধেবেলা। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আর সেভাবে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তার কারণ কোনো কাজই ছিল না। আর এখন আবারও কিন্তু চলে এসেছি দেখো কিচেনে। তো আজকে রাতে যে সমস্ত রান্নাবান্না করবো, এখানে ময়দা মেখে নিয়েছি। আর এখানে দেখো কড়াইশুঁটি ছাড়িয়েছি, কাঁচা লঙ্কা, তার সাথে আদা। আর তো এখন হচ্ছে আজকে কি বানাবো তোমরা বুঝতেই পারছো। তো চলো এইটা এখন মিক্সির মধ্যে পেস্ট করব। আর এখানে হচ্ছে আলুর যে একটা চচ্চড়ি সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি, তার কারণ যেহেতু সপরিবারে এক একজনের এক এক রকম খাওয়া দাওয়ার নিয়ম। আর এখানে চলো এখন কিন্তু পুরটা বানাবো সাদা তেল দিয়ে। কিন্তু এখানে আমি হাফ মানে যে হিঙের যে কৌটো হয় তার থেকে কিন্তু আমি হাফ কৌটো মতোই কিন্তু মানে বলতে পারো চিমটি কেটে যতটা আর কি লাগে ততটাই কিন্তু আমি এখানে হিং ফোড়ন দিয়েছি। আর আগে থেকে কাঁচা লঙ্কা, তার সাথে আদা, যে সমস্ত দিয়ে আর কি পেস্ট বানিয়েছি। তো এখানে এখন কিন্তু আমি কড়াইশুঁটির পুরটাই বানিয়ে নিচ্ছি। তো দেখো দোকানের মানে কড়াইশুঁটির যে পুর হয় তার থেকে যদি বাড়িতে এভাবে, এখন যেহেতু শীতকাল প্রচুর পরিমাণে কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, তো এভাবে পুর বানিয়ে কিন্তু বেশ ভালো লাগে।
এদিকে কিন্তু আলু চচ্চড়িটা হয়ে গেছে।
আর
আর এরকম শুকনো শুকনোই কিন্তু ছেলে পছন্দ করে। স্পেশালি কিন্তু এই আলুর তরকারিটা ছেলের জন্যই বানিয়েছি। তো ও একটু এরকম লাল লাল লঙ্কা, কাঁচা লঙ্কা, এরকম একটু শুকনো শুকনো তরকারিটা খেতে কিন্তু পছন্দ করে। তো ওর জন্যই আমি এটা বানালাম। তবে হ্যাঁ, এতটা কিন্তু খাবে না। তো চলো অলমোস্ট কিন্তু আলুর তরকারিটা কিন্তু হিং ফোড়ন দিয়ে আমার একদম রেডি। দেখো মানে কচুরির যে পুরটা, সেই পুরটাও কিন্তু মোটামুটি আমার আস্তে আস্তে হয়ে আসছে। আর দেখতেই পেলে যে অনেকটাই কিন্তু তেল আমি এখানে দিয়েছি। আর এই পুরটা কিন্তু আমি সাদা তেলের মধ্যেই কিন্তু বানাচ্ছি। তো তেলটা একটু বেশি দেওয়ার এটাই কারণ যে অনেক সময় দেখবে কচুরির পুর আমরা যখন বাড়িতে বানাই তখন কিন্তু একটু তলার মধ্যে লেগে যায়। আর তেলটা একটু বেশি দিলে পুরটাও যেরকম খুব টেস্টি হয় আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর দেখবে কোনো রকম কিন্তু মানে
কড়া কিংবা যার মধ্যে আমরা করি না কেন ননস্টিক, কোনো রকমভাবে কিন্তু এটা আটকাবে না। তো এভাবে কিন্তু একটু শুকনো করে নেব, তাহলেই কিন্তু আমার এই কচুরির পুরটা একদম রেডি হয়ে যাবে। আর এর মধ্যে কিন্তু আমি আর কোনো কিছু অ্যাড করলাম না। যখন আমি এটা পেস্ট করলাম তোমরা দেখতেই পেলে যে এর মধ্যে কিন্তু একটা কাঁচা লঙ্কা আর একটু আদা আমি অ্যাড করেছিলাম। তারপরে আমি পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি দিয়েছি, আর আগেই আমি একটু হিংও দিয়ে দিয়েছি। তো চলো পুরটা কিন্তু আমি রেডি করে নেব। আর এখন বানাবো কিন্তু আমি আলুর দম। তার জন্য কিন্তু আলুটা আগে ভালো করে ভেজে নিচ্ছি। আর তারপর দেখো এখানে ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, হিং, কড়াইশুঁটি, আদার পেস্ট। তো সমস্ত মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর আগে থেকে সিদ্ধ করে ভেজে রাখা আলুটাও কিন্তু দিলাম। তো আলুর দমটা মোটামুটি বসিয়ে দিলাম। আর এখানে দেখো কচুরির পুরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এখানে কিন্তু লেচিগুলো কেটে নিয়েছি। তো চলো এখন কিন্তু বানাবো আমি গরম গরম কচুরি। তো এখন মানে রাতের বেলা তো এরকম গরম গরম কচুরি, তার সাথে খেজুরের গুড় আর তার সাথে আলুর দম। যেহেতু আজকে সবটাই ভেজ, তো ভেজই করতে হবে। তো এভাবে দেখো আমি কিন্তু পুরগুলো এভাবেই রেডি করে নিচ্ছি, মানে কচুরি বানাবার জন্য অল্প অল্প করে দিচ্ছি। আর সবথেকে বড় কথা হচ্ছে বাড়িতে কচুরির পুর বানিয়ে মানে কচুরি খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আর কি সুন্দর লাগছে, একদম গ্রিন গ্রিন, আমার তো ভীষণ ভালো লাগছে। আর এখন কিন্তু কচুরিগুলোই কিন্তু গরম গরম বানিয়ে নিচ্ছি, একটু দেরি করেই বানাচ্ছি, তার কারণ গরম গরম এই সমস্ত জিনিস কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর তো এই দেখো বেশ টোপর টোপর হয়ে ফুলছে। তো বুঝতেই পারছো বছরের প্রথম নতুন ধানের লক্ষ্মী পুজো, সকালের খাওয়া দাওয়া থেকে রাতে রান্না বান্না কীভাবে সামলালাম সবটাই শেয়ার করলাম। আর এখানে দেখো একটা কিন্তু রাতের ডিনারের থালা রেডি করে নিয়েছি, এর সাথে আছে কচুরি, আলুর দম, খেজুরের গুড়, তার সাথে আলুর চচ্চড়ি। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এখানে প্লেটিং চলছে এক এক করে সমস্ত। আর আমার হাতটা যেহেতু কেটে গেছে একটু দেরি হচ্ছে, আর ব্যান্ডেজটা তো খুলেই দিয়েছি। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবে আমার এই ব্লগ। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হবে।